আসসালামু আলাইকুম। ফুটপাতে ব্যবসা করবেন না শপিং মলে ব্যবসা করবেন, আপনি যেখানেই ব্যবসা করেন আপনার চাঁদা দিতে হবে। আপনি যদি চাঁদা না দেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ এই দেশ হলো এখন চাঁদাবাজিদের দেশ, এই দেশ হলো দুর্নীতিবাজদের, এই দেশ হলো সন্ত্রাসীদের, ধর্ষণদের দেশ। এই দেশে আপনি যাই কিছু করেন চাঁদা দিয়ে তারপরে করতে হবে, নয়তো সোহাগের মতো আপনার জীবনটাও দিতে হবে। এই সোহাগ হত্যার পরে সাংবাদিক সেই জায়গায় গিয়ে ব্যবসায়ী ভাইদেরকে জিজ্ঞাসা করতেছে, এই জায়গায় সোহাগকে হত্যা করা হয়েছে পাথর মেরে, আমরা দেখেছি ভিডিওতে, আপনি কি দেখেছেন? একটা মানুষ বলেনি আমি দেখেছি। কেন বলবে ভাই? তারও তো একটা জীবনের ঝুঁকি আছে। সে তো জানে সোহাগ হত্যাকারীরা কয়েকদিন পরেই ছাড়া পাবে, তাদের কোনো বিচার হবে না। যখন তারা বেরিয়ে আসবে তখন আমার কি অবস্থা হবে? আমারও তো একটা জীবনের ঝুঁকি আছে। জীবনের ঝুঁকি তো কেউ নিবে না, কিন্তু এই ব্যবসায়ী ভাইয়েরা, সাধারণ জনগণ যদি 100% যদি বিশ্বাস করত যে সোহাগ হত্যাকারীদের আর বের হওয়ার কোনো সুযোগ নাই, এই সোহাগ হত্যাকারীদের 100% ফাঁসি হবে, তাহলে ভাই আমি বলতেছি প্রত্যেকটা মানুষ সেখানে সাক্ষী দিত, হ্যাঁ আমি দেখেছি, আমার চোখের সামনেই এই ঘটনা ঘটেছে। এই দেশের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই। আপনি ফুটপাতে যদি আপনি বাদাম বিক্রি করেন সেখানেও আপনার চাঁদা দিতে হবে। আপনি ফুটপাতে চা বিক্রি করলেও আপনার চাঁদা দিতে হবে। শপিং মলে ব্যবসা করলেও আপনার দিতে হবে লক্ষ লক্ষ টাকা চাঁদা। কারণ যারা চাঁদাবাজি করে মনে হয় ওর বাপেরা ওর দাদারা এদের কাছে টাকা পয়সা দিয়ে গেছে, এরা প্রতি মাসে টাকা নিয়ে আসতে যায়। আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার আপনি সোহাগ হত্যাকারীদেরকে ফাঁসি দিয়ে আপনি এই দেশের মানুষকে সচেতন করে দেন, যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, যারা ধর্ষণ করে, যারা সন্ত্রাসী করে, তাদেরকে আপনি দেখিয়ে দেন এই দেশে দুর্নীতি করলে, চাঁদাবাজি করলে, সন্ত্রাসী করলে এদের মতো পরিণতি হবে, এদের মতো পরিণতি হবে। আপনি দেখবেন এরা তওবা কইরা এরা ভালো হয়ে যাবে। এদেরকে আপনি ফাঁসি দিয়ে দেন, ফাঁসি দেওয়ার পরেই আপনি দেখবেন এই বাংলাদেশ থেকে দুর্নীতি দূর হয়ে গেছে, সন্ত্রাস মুক্ত হয়ে গেছে, ধর্ষক দূর হয়ে গেছে। আপনি যদি এদেরকে ফাঁসি না দেন, এদের বিচার না করেন, এই সাধারণ জনগণের কোনো নিরাপত্তা নাই। কারণ এরা চোখ আছে দেখবে, কান আছে শুনবে, কিন্তু মুখ আছে বলবে না। আপনি এদের বলার সুযোগ করে দেন, এরা যেন উচ্চ আওয়াজে এরা যেন হক কথা বলতে পারে, সঠিক কথাগুলো বলতে পারে, অন্যায়কে অন্যায় বলতে পারে, ন্যায়কে ন্যায় বলতে পারে। এই দেশে আপনি ন্যায় প্রতিষ্ঠা করেন, তাহলেই দেখবেন এই দেশ শান্ত হয়ে গেছে, এই দেশ আমাদের সোনার বাংলা হয়ে গেছে।